আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ট্রাভেল ব্লগে। উত্তরবঙ্গের speedy star bus operator Nabil পরিবহনের হিনো অনজে নন এসি বাসের সাথে আজকে আমার যাত্রা হবে রংপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। সার্ভিস এবং স্পিডের জন্য নাবিল পরিবহনের উত্তরের টপ বাস অপারেটর, তাই এই বাস কোম্পানিকে নিয়ে খুব কম বেশি আমরা সবাই জানি। নাবিল পরিবহনের এই হিনো অনজে নন এসি বাসটির সাথে আমার রংপুর থেকে ঢাকা যাবার সম্পূর্ণ একটি ভ্রমণ এক্সপিরিয়েন্স আপনাদের কাছে শেয়ার করব। আমি এখন আছি পীরগঞ্জ বাস স্ট্যান্ডে, যেটি রংপুর সদর বাস টার্মিনাল থেকে অনেকটাই দূরে, বাট আমার আজকের যাত্রা এখান থেকে শুরু হবে ঢাকার উদ্দেশ্যে। এই স্ট্যান্ডে একটি কাউন্টার এবং বাসের সময় দেওয়া হয়েছিল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে, বাস আসে নয়টা পঞ্চাশ মিনিটে। বরাবরের মতোই আমি সিট কেটেছিলাম এটু। আমি এবং কিছু যাত্রী ছিল এখানে, সবাই বাসে উঠে পড়লে আমাদের বাস যাত্রা শুরু করে ঢাকার উদ্দেশ্যে। সকালবেলার রাস্তা অনেকটাই ফাঁকা থাকে, ফাঁকা রাস্তায় আমাদের বাস নব্বই একশো ধরে চলতে থাকে। এখন আমরা পলাশবাড়িতে, এখান থেকে বামের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি চলে গেছে গাইবান্ধায় এবং আমরা এখন আছি পলাশবাড়ি বাস স্ট্যান্ডে।
এরপরে চলে আসি গোবিন্দগঞ্জ বাস স্ট্যান্ডে। এই জায়গায় রাস্তার কাজ প্রায় শেষের দিকে, কিন্তু এই জায়গাটায় এখনও অনেকটাই জ্যাম পেতে হয়। গোবিন্দগঞ্জ থেকে বের হয়ে আমরা আসি মোকামতলা। এখানে আমাদের বাস কাউন্টারে ব্রেক দেওয়া হয়। এটি হচ্ছে মাটিডালি মোড়। বগুড়া শহরের ভিতরের রাস্তা যখন দুই লেন ছিল তখন এই বাম পাশের বাইপাস রোড ব্যবহার করা হতো জ্যাম থেকে বাঁচানোর জন্য। আর এখন শহরের রাস্তায় যেহেতু চার লেন কিংবা ছয় লেন বলতে পারেন, সো এখন ওই রাস্তাটাই যা হয় না বললেই চলে। বগুড়া শহরে বনানী মোড়ে আছি এখন আমরা। বামের দিকে যে সোজা রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি আসলে বগুড়া শহরের দিকে চলে গেছে এবং আমরা চলতে থাকবো ডানের রাস্তায়। উত্তরের রাস্তার সৌন্দর্য এখন অনেকটাই লক্ষ্য করা যায়, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এগারোটা বিশ মিনিটে আমরা চলে আসি উত্তরের সবথেকে বড় যাত্রা বিরতি হোটেল নাবিল হাইওয়ে এন্ড রেস্টুরেন্টে। এটি নাবিল পরিবারের নিজস্ব হোটেল।
এটা হচ্ছে হোটেলের বাইরের অংশ, দেখতে পাচ্ছেন অনেকগুলো বাস এখানে পার্ক করা রয়েছে। তার মধ্যে ওরিন ট্রাভেলসের একটি বাস এবং পাশাপাশি দুইটি নাবিল এবং শ্যামলী রয়েছে। এই পাশে আসলে বাসগুলোকে পার্কিং করা হয়। আর এরপরে যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে হোটেলের যে ভিতরের অংশ সেটি। আহ, এটা হচ্ছে প্রবেশপথ। চলুন এবার ভিতরে দেখা যাক। আর আমরা এখন ভিতরে ঢুকছি। আহ, বলতে পারেন উত্তরবঙ্গের সেরা হোটেল তো বটেই, এবং যে হোটেলের যে ডেকোরেশন বা পরিবেশ পুরোটাই একদম বিদেশি টাইপের। আহ, পুরো বাংলাদেশে এমন কয়টি হোটেল আছে যাত্রা বিরতির জন্য তা আসলে বলা মুশকিল। আর এই পাশে পাম্প তো রয়েছে, ওরিন ট্রাভেলস এখান থেকে তেল নিচ্ছে দেখতেই পাচ্ছেন। পাশাপাশি আরও বেশ কিছু বাস কিন্তু এখানে হোটেল বিরতি দিয়ে থাকে। সে একটি ফুটেজ আপনাদের দেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন গ্রিন লাইনের একটি বাস, ওরিনের একটি মার্সিডিজ বাস এখানে হোটেলে ঢুকতেছে যাত্রা বিরতি দেওয়ার জন্য। ও, আবার একটি নাবিল বেরোচ্ছে হোটেল বিরতি শেষ করে। আসলে উত্তরবঙ্গের হোটেল কিংবা দক্ষিণবঙ্গের যেদিকেই হোক না কেন হোটেলগুলোর পরিস্থিতি সবসময় আসলে এমনই থাকে, কেউ আসছে কেউ বা যাচ্ছে। আর পিছনে দেখতে পাচ্ছেন ওরিন ট্রাভেলসের একটি ইকোনমি ক্লাস এসি বাস, যেটি মনে হয় ঢাকা থেকে, সরি গাইবান্ধা থেকে আসলো, ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। ওরিন ট্রাভেলসের আরেকটি মার্সিডিজ এখানে হোটেলে বিরতি দেওয়ার জন্য আসে। আর নাবিলের একটি নন এসি বাস হোটেল বিরতি শেষ করে তার নিজ গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছিল। এবং আমার বিরতিও প্রায় শেষের দিকে। এরপর আমি বাসে উঠে পড়ি। আর বাসে ওঠার আগে দেখতে পাই দুটি নাবিলের ক্রসিং, একজন আসতেছে হোটেলে এবং একজন হোটেল থেকে বের হচ্ছে। নাবিল পরিবহন কিন্তু তাদের নন এসি সার্ভিসে শতভাগ জাপানি বাস, মানে জাপানি হিনো ওয়ানজে বাস ব্যবহার করে থাকে। সো বর্তমান সময়ে আমরা অশোক লেল্যান্ড বা অন্যান্য ব্র্যান্ডের যে বাসগুলো রয়েছে সেগুলো আসলে নন এসি সার্ভিসে পাওয়ার কোনো সুযোগ নেই নাবিল পরিবহনে। তাদের সব বাসই জাপানি হিনো অনজে। পঁচিশ মিনিটের একটি যাত্রা বিরতি আমাদের এখানে দেওয়া হয়। যাত্রা বিরতি শেষ করে আমাদের বাস চেকিংয়ের জন্য দাঁড়ায়। চেক দিয়ে রওনা দেই আমরা আবার ঢাকার উদ্দেশ্যে। উত্তরের রাস্তায় অন্যতম বেশি আকর্ষণ এই ব্রিজগুলো। একদিকে ব্রিজগুলো যেমন জ্যাম এড়ানোতে বেশি কাজে লাগছে, ঠিক তেমনটি দেখতেও অনেকটাই সুন্দর।
বারোটা তিরিশ মিনিটে আমরা চলে আসি যমুনা সেতুর এক হাজার টাকার টোল পরিশোধ করে সেতুতে প্রবেশ করে নাবিল পরিবহন। সেতু ক্রস করে আসার পর ঢাকা থেকে ছেড়ে আসা নাবিল পরিবহনের একটি স্ক্যানিয়া বাসের সাথে আমাদের দেখা হয়, যে বাসটি যাচ্ছে রংপুরের উদ্দেশ্যে। বারোটা পঞ্চাশ মিনিটে আমরা চলে আসি এলেঙ্গা বাজারে। এখানে গাড়ির কিছুটা চাপ ছিল। বাজার ক্রস করে নব্বই পঁচানব্বই এমন একটি স্পিড ধরে চলতে থাকে আমাদের বাস। মির্জাপুর এসে আমাদের বাস নামাজের জন্য বিরতি দেওয়া হয়। নামাজের বিরতি শেষ করে আমরা একটা পঞ্চাশ মিনিটে চলে আসি চন্দ্রাতে। আমরা যেহেতু গাবতলী যাব, সো আমাদের হচ্ছে ডানের রাস্তায় চলতে হবে। ব্রিজের উপর দিয়ে যে রাস্তাটি চলে গেছে সেটি আসলে মহাখালী চলে গেছে। আমরা ব্রিজের নিচ দিয়ে যাব, যেটি গাবতলীর উদ্দেশ্যে চলে গেছে। চন্দ্রাপর বাইপাইল নবীনগর সাভার ক্রস করে আমরা চলে আসি গাবতলী। এই স্টপেজগুলো আসলে দেখানোর মতো তেমন কিছু না, বিশেষ করে অনেকটাই জ্যাম ছিল এবং আমার যাত্রা শেষ হবে গাবতলীতেই। পীরগঞ্জ থেকে নয়টা পঞ্চাশ মিনিটে বাস ছেড়ে গাবতলী নামে তিনটা দশ মিনিটে। হোটেল বিরতি, নামাজ বিরতি, জ্যাম সহ আমাদের মোট সময় লেগেছে পাঁচ ঘন্টা। রাস্তা ফাঁকা হওয়াতে এখন বেশ তাড়াতাড়ি আসা যায়। নাবিল পরিবহনের এই নন এসি বাসের ভাড়া দিতে হয়েছে আটশো টাকা। সার্ভিস এবং স্পিড দুটাই ভালো পেয়েছি। একজন পোকের যাত্রীও বাসে ওঠায়নি, এই বিষয়টি অনেক ভালো লেগেছে। পুরো বাসে আমরা মাত্র দশ থেকে পনেরো জনের মতো যাত্রী ছিলাম। এই ছিল নাবিল পরিবহনের নন এসি বাসে আমার ভ্রমণ অভিজ্ঞতা। দেখা হবে আবারও নতুন কোনো ট্রাভেল ব্লগে। আল্লাহ হাফেজ।